শিক্ষা না একমাত্র কোরআন শিক্ষা মানুষ গড়ার শিক্ষা? এই কথাটা বুঝাবার জন্য জিবরিল যতক্ষণ বলেছেন পড়ুন, রাসূল ততক্ষণ বলেন আমি পড়ুয়া নই। জিবরিল যখন বলেছেন আল্লাহর নামে পড়ুন, তখন রসুল পড়া শুরু করেছেন। এই আল্লাহর নাম, আল্লাহর নামে আমরা বাংলায় কই, কোরআনের ভাষায় বলে বিসমিল্লাহ। বিসমিল্লাহ অর্থ আল্লাহর নামে। কোরআনে যে বিসমিল্লাহ শব্দটা আছে, এর বাংলা অর্থ আল্লাহর নামে, আল্লাহর নামে। বিসমিল্লাহ অর্থ আল্লাহর নামে। বিসমিল্লাহর একটা গুণের কথা কই আপনাদের, ঐতিহাসিক গুণ। পৃথিবীর বিখ্যাত মুফাসসিরে কোরআন, পৃথিবীর বিখ্যাত দার্শনিক, পৃথিবীর বিখ্যাত ওলি একজন ব্যক্তি ছিলেন। তার নাম আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। তার অমর গ্রন্থ, তফসির গ্রন্থ নাম তফসিরে কবির। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তফসিরে কবির গ্রন্থে হযরত মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের একটা ঘটনা লিখেছেন। লিখেছেন, ফেরাউন নিজেকে নিজে খুদা বলে দাবি করার আগে তার বাড়ির গেট নির্মাণ করেছিল, সেই গেইটে বিসমিল্লাহ লিখেছিল, খুদাই করে, খুদাই করে। খুদাই করে লেখলে বৃষ্টির পানিতে মিটে যায় না, যেমন লেখা তেমনই থাকে। ফেরাউন তার বাড়ির গেইটে খুদাই করে বিসমিল্লাহ লেখে রেখেছিল। পরবর্তীতে খুদা হওয়ার দাবি করার পরে অনেক রকমের পাপ, অনেক রকমের জুলুমে লিপ্ত হইল। দীর্ঘদিন পরে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, এই পাপিষ্ঠ জালিমটাকে তোমার গজবের হাতে ধরো না কেন? আপনারা কি মনে করেন ফেরাউন নিজেরে নিজে খুদা দাবি করছে আর নিষ্পাপ শিশুদেরকে হত্যা করে ফেলতো, আর মুসলমান মেয়ে শিশুদেরকে দাসী বানাইয়া রাখত? এরে কি আল্লাহ গজবের হাতে ধরার দরকার ছিল? ছিল না? তাই মুসা নবী জিজ্ঞাসা করলেন আল্লাহকে, আল্লাহ, এই বেঈমানটারে ধরো না কেন? আল্লাহ বলেন, মুসা, ধৈর্য ধরো, আমি আল্লাহ ছাড় দেই, ছাইড়া দেই না। কি দেয়, কি দেয় না? ছাড়।
ছাড় দিলেন কেন আর ছাড়বেন না কেন, এটা হইল আমাদের বোঝার ব্যাপার। ছাড় দিলেন কেন, শেষ পর্যন্ত ছাইড়া দিবেন না কেন, এই দুইটা কথা বোঝান দরকার। তফসিরে কবিরে লেখা আছে, আল্লাহ মুসা নবীকে বলে দিলেন, হে যদিও নিজেকে নিজে খুদা বলে দাবি করে, এই দাবি করার আগে গেইটের মধ্যে যে খুদাই কইরা আল্লাহর নামে কথাটা লিখে রাখছিল, কথাটা এখনো লেখা আছে। এখনো এই বিসমিল্লাহ লেখাটা থাকার কারণে আমি ছাড় দিছি। আল্লাহ এমনিই ছাড় দেয় না কোনো কারণে ছাড় দেয়? ওই বিসমিল্লাহ লেখাটা এখনো আছে, এই জন্য এমন ছাড় দেওয়া দিছি, 400 বছর পর্যন্ত গদিতে বসাইয়া রাখছি। ফেরাউনকে আল্লাহ ছাড় দিছিল কিনা অকারণে না পিছনে কোনো কারণ আছে? ছাড় দিয়া কি করছিল? গদিতে বসাইয়া রাখছিল। কতদিন? 400 বছর। আল্লাহ গদি দান করলেই মনে করো না যে আল্লাহ তোমার প্রতি সদয়। আল্লাহ গদি দান করলে তুমি যদি নাফরমান হও, আল্লাহর অবাধ্য হও, আর আল্লাহ গদি দান করে, তাহলে বুঝালাইও আল্লাহ তোমারে ফেরাউনের মতো ছাড় দিছে। কার মতো কি দিছে? ফেরাউনের মতো ছাড় দিছে। এরপরে আমরা বুঝি ছাইড়া দিল না কেন, ছাড় দিল কেন বুঝছেন? এখন বুঝেন ছাইড়া দিল না কেন, ফেরাউনরে আল্লাহ ছাইড়া দিল না কেন? এবার এটা বুঝেন, 400 বছরের ভিতরে ফেরাউনের কোনোদিন সর্দিও হয়নি, মাথা ব্যথাও হয়নি, জ্বরও আসেনি। তাইলে 400 বছরের অসুস্থ রাজা না সুস্থ রাজা? সুস্থ রাজা। এমত অবস্থায় সে একদিন দাবি করে বসলো, আমি শুধু তোমাদের রাজা নই, তোমাদের খুদাও। জনগণে কয়, জি মহারাজ, আপনি আমরার রাজাও, আপনি আমরার খুদাও। আল্লাহ কয়, তোরে ছাইড়া না দেওয়ার কাম করলে, আমার খুদাই লইয়া কাড়াকাড়ি শুরু করলে, ছাইড়া দেওয়ার কাম করলে। তফসিরের কিতাবে লেখা আছে, কোন দেশের শাসনকর্তা যদি বলে অথবা মনে করে যে আল্লাহর আইনে দেশ শাসন করলে শান্তি হবে না, আমার আইনে দেশ শাসন করলে শান্তি হবে, সে আরেকটা ফেরাউন।
মীর জাফর একটাই ছিল, কিন্তু মীর জাফরের চরিত্র পরবর্তীতে যার মধ্যে পাওয়া যায়, তারেও কি কয়? মীর জাফরই কয়। ফেরাউন একটাই ছিল, ফেরাউনের চরিত্র পরবর্তীতে যার কাছে পাওয়া যায়, তারেও ফেরাউনই কয়। আপনাদের জমানার ফেরাউন কোন কোন সরকার? যে সমস্ত সরকারে বলে অথবা মনে করে আল্লাহর আইনে দেশ শাসন করলে শান্তি হবে না, আমার আইনে দেশ শাসন করতে হবে, এই জমানার ফেরাউন। সব পরোক্ষভাবে নিজেকে নিজে খুদা হওয়ার দাবি করে। তফসিরের কিতাবে লেখা আছে, ও নিজেরে নিজে খুদা হওয়ার দাবি করে। ফেরাউন যখন নিজেরে খুদা হওয়ার দাবি করল, দেশের মানষে মাইনা নিল, "জি মহারাজ, আপনে আমরার রাজা হও, আমরার খুদা হও।" আল্লাহ পাক রাব্বুল আলামিন সাথে সাথে সিদ্ধান্ত নিলেন, তোরে খুদা হওয়ার মজা শিখাইয়া দিমু, খুদা হওয়ার মজা শিখাইয়া দিমু। সাথে সাথে আল্লাহ মিশরের যেই নদীর পানির দ্বারা গৃহস্থদের গৃহস্থী চলত, এই নদীরে হুকুম দিয়া নদীর পানি শুকাইয়া শুকাইয়া দিছে। আল্লাহর হুকুমে নদীর পানি চলেনি? বস, পানি হুকুম দিছে, শুকাইয়া যাও, শুকাইয়া গেছে। সারা দেশের মানুষ যেইটারে ভোট দিয়া খুদা বানাইছিল, না আসলেই খুদা? ফেরাউন কি আসলেই খুদা, না জনগণের ভোটে খুদা? এই ভোটের খুদার বাড়িতে আইয়া সব হাজির হইল। হইল, আপনে কইলেন আপনে খুদা, আমরা ভোট দিয়া বানাইয়া দিলাম, পানি শুকাইয়া গেছে, খুদা ছাড়া পানি দিবে কে? আপনে পানি দিয়া দেন। অখন যদি কয় আমি পানি দেওয়ার ক্ষমতা রাখি না, লাইথাইয়া খুদারে লামাইব নি? এই কারণে আমি পানি দেওয়ার ক্ষমতা রাখি না কইতেও পারে না, পানি দিতেও পারে না। করছে নি বেকায়দায়? বেকায়দায় ফইরাও আর একটা বাটপারি করছে। সর্বযুগের ফেরাউনেরা বেকায়দায় পড়িয়াও বাটপারি করে। এই ফেরাউন বেকায়দায় ফিরিয়া দুইটা বাটপারি করছে। এক নম্বর বাটপারি করছে, দেশের মানুষেরে কইছে, "তোমরা বাড়িত যাও, তোমাদেরকে আমি পানি দিতেছি।" একটা বাটপারি করলো। মনে মনে জানে পানি দিতে পারবে না, তবুও কয় পানি দেব, এটা একটা বাটপারি। আর একটা বাটপারি করছে, রাত্রে জঙ্গলো ঢুকিয়া আল্লাহর দরবারে সেজদাত ফিরে আল্লাহরে কয়, "আল্লাহ, আসলে তো তুমি ওই খুদা, আমি আসলে খুদা না, তুমি অরিজিনাল খুদা, আমি ডিজিটাল খুদা।" আমরার দেশে একটা শব্দ বাইরিছে আজকাল, ডিজিটাল। আমি এগুলি বুঝি সুঝি না বেশি, আমি সুজা বুঝি, অরিজিনাল মানে আসল আর ডিজিটাল মানে নকল।
আসমান জমিনের খুদা তুমি অরিজিনাল খুদা, আর আমি দাবি করছি খুদা, জনগণে ভোট দিছে, আমি ডিজিটাল খুদা। দয়া কইরা নদীর পানিটা তুমি দিয়া দাও, মানষে বুঝুক আমি দিছি, এই আর একটা বাটপারি। দয়া কইরা পানিটা তুমি দিয়া দাও, আর মানষে বুঝুক আমি দিছি। সেজদাত ফিরে আল্লাহরে কইয়া এরপরে কয়, কেন তোমার খুদাগিরি নিয়ে আমি এত বড় বাটপারি করলাম, এটার বিচারটা তুমি আমার মরণের দিন থেকে ইচ্ছা মতো কইরা লইও। দুনিয়াত দিলাও, আখেরাতে তুমি ইচ্ছা মতো আমারে সাইজ করো। দুনিয়াতে যত ফেরাউন আছে, সব ফেরাউনের মনে মনে একই কল্পনা থাকে, দুনিয়াটা লুটিয়া লই, আখেরাতো আল্লাহ ইচ্ছা মতো সাইজ করবো না। এই ফেরাউনের প্রেতাত্মা যারা আছো দুনিয়াতে, কান পেতে শুনো ফেরাউনের কাহিনী। দুনিয়াতে আল্লাহ কিছুদিনের জন্য তোমাদের ছাড় দেয়, আর যেদিন থেকে ধরবো, এই দিন থেকে ইচ্ছা মতো সাইজ করে লিব। আল্লাহর সাইজ করা স্মরণ রাখবা। এরপরে ফারের টিলার থেকে লামবার সময় আল্লাহ জিবরিল ফিরিস্তারে পাঠাইল, যাও ফেরাউনের কাছে গিয়ে একটা বিচার চাও। জিবরিল ফিরিস্তা একজন অচিনা মানুষের আকৃতি ধারণ করে আসলো, আইসা বলল, মহারাজ, আমার একটা বিচার। মহারাজ কোন জায়গায়? ফারের টিলার উপর। হে জঙ্গলো খাড়ুয়া কয়, মহারাজ, আমার একটা বিচার। ফেরাউনের মনে মনে টেনশন, আল্লাহরে তো কইলাম, তুমি পানিটা দিয়া দেও, মানষে বুঝুক আমি দিছি, বাটপারি কেন করলাম, বিচারটা তুমি ইচ্ছা মতো কইরা লাইও পরে। আল্লাহ দিব কি না দিব না এখনো তো আল্লাহ জানাইছে না, এই জন্য মন শান্ত না অশান্ত? এই অবস্থায় একটা অচিনা মানষে কয়, আমার একটা বিচার, হেরুফে খেপছে খেপার মতো। এই বেটা, জঙ্গল বিচারের জায়গা, তুই আমি যখন ইজলাসে বসি তখন যাইবে বিচারের জন্য। এই কথা বলতে না বলতেই ফারের টিলার থেকে চাইয়া দেখে নদী পানিতে ভরপুর, নদী পানিতে ভরপুর। ঘটনা বুঝা থাকলে বলেন, ফেরাউনে আল্লাহর কাছে একটা জিনিস চাইছিল দুনিয়াতে, আল্লাহ দিছে নি? আল্লাহ দিছে।